I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people.
কিতা হরায় মায়ার ভাই বই নাই না, স্কুল ভিডিও না দেখলে তোমার তান ওইব ভাই খো আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড। আইজ আইলাম খুব সকাল ঘুম থাকি উঠিয়া শ্রীমঙ্গল। কই শ্রীমঙ্গল আইয়া আপনারারে যেন যেটা পাইলাম সুন্দর সুন্দর কিছু দৃশ্য আপনারা দেখাইলাম। তো চকুর সামনে যেতেও পাইলাম অতও ক্যামেরা বন্দি করিয়া রাখলাম, আপনারা যে বাটে দেখাইতাম পারি। তো যদি আমার ভিডিও ভালো লাগে আর আমার চ্যানেলও যারা নতুন আছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো গাইজ আপনারা ভিডিও দেখতে থাকুন। তো মায়ার ভাই বই নাই, ও যে আমি শিলং I love রেস্টুরেন্টর যে সামনে আছি, ও বর্তমানে I love রেস্টুরেন্টর ও যে সনর ঘর আমি হামাইছি, আসলে খুবই খুবই ভালো লাগে। খুব সকাল আইছি, এর কারণে আপনারা যে রেস্টুরেন্ট ওপেন নাই, মানে খোলা নাই, বন্ধ আছে, এই রেস্টুরেন্টও আপনারা বিকালে দেখবাই অনেক ছামাক চাললো, মানে অনেক টুরিস্টরা এই I love রেস্টুরেন্টও আইয়া খুবই সময় কাটার। তো আমরাও সময় কাটাইতাম পারলাম, মানে যদি বিকালে আইতাম, খুব সকাল হওয়ার কারণে আমরা বন্ধ রেস্টুরেন্টে আমরা ঘোরাফেরা করি আপনারা খুবই সুন্দরভাবে দেখাইতাম পারলাম বাড়ার দৃশ্য। আর যদি মানুষ থাকতো বিকালিবেলা থাকতাম তাইলে হয়তো ইলা দেখাইতে পারলাম না, মানে দূরতাই কিছু চটক দেখাইলাম মানে আপনারারে। ও যে একটা পরিবেশ খুবই ভালো লাগে গাইজ, আপনারা আইলে সকালবেলা আইবা, খুব সকাল আইবা, আসলে এনজয় করতে পারবা, খুবই ভালো লাগে ওই লোকের রেস্টুরেন্ট। তো ভিউয়ার্স, বর্তমানে আমি আছি রাবার বাগানও। আমি আপনারা দেখাই যে রাবার, ওই দেখো রাবার। তো গাইজ বর্তমানে আমি এখন রাবার বাগানোর যে দৃশ্যগুলো আছে ওগুলা দেখানোর চেষ্টা করলাম। খুব সকাল থাকার কারণে আমার পিছনে অনেক কুয়ার মতো, খুবই মনের মাঝে খুবই ভালো লাগে। আপনার মনে যত দুঃখ কষ্ট আছে হলেও শেষ হয়ে যাব যদি আপনারা ও জায়গাত আইন। খুব সকাল ভালো লাগবো, মনও ফ্রেশ হইব। এখন আমরা যাইমু আরও কিছু দেখানির লাগিয়া। আমরা আসলে কোনো টার্গেট করি আইছি না, বাট আমরা সামনে যেটা পড়বো আপনারা দেখানোর চেষ্টা করব। তো গাইজ, দেখা যাক কিতা পড়ে আমরা সামনে। তো গাইজ, আমরা বর্তমানে ফুলবাড়ি টি স্টেট মেইন রোড তাই হইল বাস, আপনারা দেখতে পাররা। মেইন রোডটা কি 150 গজ ভিতরে, মানে ওগুলো গিয়ে ফুলবাড়ি টি স্টেজর রাস্তা। আমি আপনারা ফুলবাড়ি টি স্টেজ কিছু সিনারি দেখাইরাম, দৃশ্য দেখাইরাম, আপনারা দেখতে থাকুক। ভিউয়ার্স, আপনারা আমি এখন ফুলবাড়ি টি স্টেজর যে সার পাতার ঠিল্লা আছে ওগু দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখুকা, খুব সুন্দর লাগে। আমি কিছু ড্রোন শটের মতো আঁকি মানে দেখানোর চেষ্টা করলাম, ঠিক ভালো লাগে কি কিতা আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। তো গাইজ, ফুলবাড়ির ওই যে সাইরো ফাঁস আমি মোটর বাইক দিয়া দৌড়াইয়া আপনারা দেখাইরাম, দেখুকা খুবই ভালো লাগে। আর সূর্য চটক চটক করে, ভালো লাগে। তো গাইজ, আমরা বর্তমানে আরেক জায়গায় যাই, দেখি আমরা সামনে গিয়া কিতা পড়ে। আপনারা আমরা সাথে থাকবা। আর নতুন কেউ যদি আমার চ্যানেল হইয়া থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর নাইলে বালা বালা ইটা জিনিস যে ই দৌড়িয়া গিয়া দৌড়ি দৌড়ি গিয়া যে আপনারা দেখাইরাম, আর কিছু বালা কমেন্ট না হইলে তো মনের মাঝে শান্তি মিলে না। তো গাইজ, আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবা, কমেন্ট পাইলে মনের মাঝে আগ্রহী থাকে। আর আপনারা কোন জায়গা দেখতা আমারে অবশ্যই জানাইবা। তো গাইজ, আমরা শ্রীমঙ্গলের এই সাইড দেখিয়া বর্তমানে আমরা মাগুরছড়া পুঞ্জিত আইছি। আমি একটা সাইনবোর্ড দেখাইলাম আপনারা, মাগুরছড়া পুঞ্জি, মানে ও এরিয়ার মাঝে যতগুলা সুন্দর সুন্দর মানে স্থানগুলা আছে আমি আপনারা দেখাইম, আপনারা অবশ্যই আমার লগে থাকবা আর ভিডিওটা শেয়ার মারবা। আমরা বর্তমানে যে জায়গাটা তাইছি, আমার মন চার এখানের মাঝে সারা জীবন তাকিয়ে দিতাম, এত ভালো লাগে, এত সুন্দর একটা দৃশ্য, মানে সূর্য উঠের। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।